Hello guys, welcome back to my channel. Good morning. সকাল হয়েছে আর ওয়েদারটা খুব সুন্দর। আজকে অনেক কুয়াশা করেছে আর কি বলবো, তো এই ওয়েদারে ভাবলাম ছোট্ট করে একটা ভ্লগ করে নিই, তা করছি। সকালবেলা উঠে এখন ঘুম থেকে উঠলাম, সকালবেলা উঠে একটু ছাদে আসলাম, এসে দেখি কি এই অবস্থা, কিছু দেখা যাচ্ছে না। আর ভোরবেলা তো কিচ্ছুই দেখা যাচ্ছিলো না, পুরো অন্ধকার ছিল নাকি মা বলছিল, ওটা আমি জানি না, আমি ঘুমাচ্ছিলাম। ওয়েদারটা খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর খুব কুয়াশা করেছে, সাদা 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 লাগছে, খুব সুন্দর লাগছে দেখো ওয়েদারটা। হুম, তো ওয়েদারটা দেখায় একটু পরে যাবো একটু ওই পাড়ার দিকে, সেই ওই পাড়ার ওয়েদারটা কীরকম লাগছে একটু দেখিয়ে আনবো, আর প্রেমনগরের সাইডটাও দেখিয়ে আনবো কীরকম। তো দেখতে থাকো। আর আমি একটু গোপাল জাগাবো, গোপালে তুলে স্নান করে গোপালে তুলে ওই পাড়ায় যাবো, ওই পাড়টা ওই পাড়ের ওয়েদারটা দেখাবো, সঙ্গে থাকো। তো আমি চলে এসেছি এখন এই পাড়ায়, মানে আমার মামার বাড়ি। ইয়েস, আমার মামার বাড়ি ঢুকে গেছি। তো এখন অনেক কুয়াশাটা কমে গেছে, প্রেমনগরের ভিউটা দেখাবো, জলকরের ভিউটাও দেখাবো কীরকম। আর এখানে এখন সবাই ঝেঁচার মতন সব সব এ করছে, আমি সবাই মিলে এখানে আছে, মামি রান্না করছে, রুটি করছে আমাদের জন্য, আর মামা এই তো দাঁড়িয়ে আছে, আর দেবু সেই সে দেখতে পাচ্ছ, আর আমার দিদি কুতুমুতো হয়ে বসে আছে। আমাদের প্রেমনগরের ভিউটা দেখাবো, সরি প্রেমনগরের ভিউটা, কুয়াশা দেখ।
গাছে লিচু হয়েছে, আমার গোলাপ গাছে ছোট্ট ছোট্ট কড়ি হয়েছে। আর দেখো, গাছ বাইরে আছে। অসম্ভব লাগবে।